আসসালামু আলাইকুম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি চরম ক্রান্তি লগ্ন অতিক্রম করছি। দীর্ঘ ষোলো বছরে জেগে বসা অবৈধ স্বৈরাচার, দখলবাজ, চাঁদাবাজ সরকারের হাত থেকে ছাত্র জনতার রক্ত ত্যাগের বিনিময়ে গত পাঁচই আগস্ট বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলার পক্ষ থেকে দ্বিতীয়বার স্বাধীনতা করার জন্য যারা জীবন দিয়েছে, যাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করছি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে জান্নাতের উচ্চ মকাম দান করেন, আমিন। এবং এই খুনি হাসিনার দুঃশাসন থেকে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে যারা আহত হয়েছে, চিকিৎসাধীন বিভিন্ন হাসপাতালে রয়েছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করার জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বৃন্দ, কলাপাড়া উপজেলার শান্তিপ্রিয় জনগণ সকল দল মত নির্বিশেষে সকলের সুখে শান্তিতে বসবাস করবে, এটাই আমাদের কাম্য। কিন্তু আমরা আবার কি দেখতে পাচ্ছি, ইতিমধ্যে একদল দখলদার চাঁদাবাজদের দৌরাত্ম্য এতই বেড়ে গেছে যে কলাপাড়া মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখার পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি এবং আপনাদের মাধ্যমে কলাপাড়া উপজেলা প্রশাসনের নিকট আবেদন জানাচ্ছি যে লুটেরা দখলবাজদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, অন্যথায় ছাত্র তৌহিদি জনতাকে সাথে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ যা করার তাই করবে। আমরা কলাপাড়াবাসীর পাশে আছি এবং থাকব। আমরা কলাপাড়াবাসীর সুখ দুঃখের অংশীদার। ইতিমধ্যে আমরা দেখেছি কলাপাড়া বাস স্ট্যান্ড, মহিপুর, আলিপুর এবং পর্যটন কেন্দ্রের কুয়াকাটার ব্যাপক দখল বাণিজ্য, চাঁদাবাজি, খুন, জখমের অসংখ্য প্রমাণ পেয়েছি। তাই শুধু লুটেরা নয়, গ্রামগঞ্জে লুটেরা গ্রামগঞ্জে ঢুকে পড়েছে, ভাঙচুর, জমি দখল এবং সাধারণ মানুষকে ভয়ভীতি প্রদর্শন করছে। এবং এই চাঁদাবাজ লুটেরা এবং দুষ্কৃতকারীরা একটিও রাজনৈতিক দলের চিহ্নিত সন্ত্রাসী। কলাপাড়া উপজেলার আইন শৃঙ্খলা সভায় প্রমাণ সহ দখলবাজদের তালিকা দিলেও অদ্য পর্যন্ত তার কোনো প্রতিকার হয়নি, যাতে আমরা বিস্ময় বিস্ময় প্রকাশ করছি। আপনাদের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশীল এবং একটি কল্যাণকর রাষ্ট্র, দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের এক দল নিবেদিত প্রাণ কর্মী সদা তৎপর রয়েছে। দ্বিতীয় স্বাধীনতার ছাত্র জনতার রক্ত বৃথা যেতে দিব না, দিতে পারি না। অতএব লুটেরা, দখলবাজ, চাঁদাবাজদেরকে প্রতিরোধ করবই ইনশাআল্লাহ। এ সংগ্রামে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কেন্দ্রীয় যে নয় দফা সেটা আমরা দিয়েছি। এই নয় দফাকে আমাদের যারা সাংগঠনিক রূপ রয়েছেন তারা কপিগুলো নেবেন, ফটো করিয়া একেবারে গ্রামগঞ্জে সব জায়গায় পৌঁছিয়ে দেবেন। আমাদের নয় দফার ভিতরে এক দফা বাস্তবায়ন হয়েছে, হ্যাঁ দুই দফাই হয়ে গেছে। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা সুখবর দিতে চাই। আমরা যে জিনিসটা চাচ্ছি, আজকের সকালে ইউনো সাহেবের নেতৃত্বে আমরা কলাপাড়ায় চাঁদাবাজ দখলদার বিরুদ্ধে অভিযান চালিয়েছি। ইতিমধ্যে কাউন্টার দুইটা দখল করেছিল, তা আমরা মুক্ত করেছি এবং বাস স্ট্যান্ডের আগামী এক মাসের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বেচ্ছাসেবকের দায়িত্ব আমরা নিয়েছি এবং তার সকল খরচ আমরা বহন করব। আগামীকালকের হয়তো এটা ইমাম সমিতির ব্যানার, কারণ আমরা রাজনৈতিক দল, আমরা ইমাম সমিতিকে সব দায়িত্ব দিয়েছেন, তাদেরকে আমরা সহযোগিতা করব, কারণ তারা তো অল্প অর্থ তাদের কম, আমরা এটা কি করবো। আগামীকালকে ইনশাআল্লাহ ইউনো সাহেবকে নিয়ে মহিপুর, কুয়াকাটা, দখলবাজ, তাদেরকে বিরুদ্ধে অভিযান চলবে। এভাবে সারা কলাপাড়ায় অভিযান চালাবো। আগামী এক মাসে এই কলাপাড়াতে আমরা তিনশো স্বেচ্ছাসেবক দেওয়ার প্রস্তাব করেছি এবং এটা আমরা তৈরি করেছি এবং এই তিনশো স্বেচ্ছাসেবকের এক মাসের সকল খরচ ইসলামী আন্দোলন বহন করবে। এই জন্য শুকরিয়া করি না, আলহামদুলিল্লাহ। আমরা চাই এই কলাপাড়া মানুষ শান্তিতে থাক, মানুষ এহকালে শান্তি পাবে, পরকালে মুক্তি পাবে। এই জন্য আমাদের জান মাল এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই কলাপাড়ায় আর কোন চাঁদাবাজি, কোন দখলবাজি, কোন সন্ত্রাসী, কোন দুর্নীতি চলবে না। এই শপথ নিয়ে ইসলামী আন্দোলন সকলে মাঠে নেমেছি। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
এই যে আপনি এক জায়গায় লিখছেন এই চাঁদাবাজ, লুটেরা এবং দুষ্কৃতীরা একটি রাজনৈতিক দলের চিহ্নিত সন্ত্রাসী, এই রাজনৈতিক দল কোনটা?
এরকম আমাদের আমাদের আজিমপুরে একটা ঘর দখল করছে সেই বিএনপি কর্মী এবং বিএনপির কমিটিতে আছে, এই জন্য বলছি।
তাহলে আমরা বলতে পারি যে এরা যা ঘটনা ঘটাইছে সব বিএনপি।
না, সব না, সব বলতে পারবো না। আমাদের কাছে যেগুলো আসছে, একটা আমরা লিখিতভাবে বিএনপি, এটা আমি টিউনো সবের কাছে এবং মেজর সবের কাছে ওই ওই দিনই আমি দিয়েছি নাম সহ শৃঙ্খলা মিটিং, এবং সেখানে আমি বলেছি তার বিএনপির কি দায়িত্বশীল এবং ওয়ার্ড সভাপতি, নাম হইল শোয়েব মাস্টার।
তবে আমার প্রশ্ন, ইতিমধ্যে আপনারা দেখেছেন বাস স্ট্যান্ড, মহিপুর, আলিপুর, পর্যটন কেন্দ্র, কুয়াকাটা দখল, বাণিজ্য, চাঁদাবাজ ও খুনের কথা বলেছেন। কলাপাড়াতে কোনো খুন হয়েছে কি?
কলাপাড়াতে একটা খুন হয়েছে,
কবে হয়েছে?
এটা হয়েছে ওই এর আগে, খুন যখন
খুন খুন যখন, কিন্তু খুন তো তাইলে আসে না,
খুন এটা আমরা শুনছি, এটা খুন হয়েছে হয়তো না হইতে পারে।
না, এইটা মনে হয় সঠিক না, এটা মনে হয় সঠিক না।
এটা তাহলে আমরা এটা প্রত্যাহার করলাম,
আপনারা এটা আপনারা এই করতে পারেন।
হ্যাঁ, এটা আমরা প্রত্যাহার করলাম। আর দখলের বিষয়, ডলফিন কাউন্টার দখল করে নিয়েছিল, সেটা টিউনো সহ আমরা মুক্ত করেছি। আমরা বলেছি আপাতত যাদের বৈধতা আছে তারা কাউন্টার পাবে, যাদের বৈধতা নাই তারা কাউন্টার পাবে না। হ্যাঁ, আওয়ামী লীগ জুলুম করে দখল করেছে, তার একটা ভিন্ন পরিবেশ হইতে পারে, সেটা আইন শৃঙ্খলা করবে, কিন্তু নিজের হাতে নিজের আইন নিয়ে একজন বৈধ কাগজকে সে অবৈধ করতে পারেন। হ্যাঁ, সে জুলুম করেছে সতেরো বছর, তার জন্য আমরা ইতিমধ্যে ইউনো প্রতিটি দলের দুইজন করে সুশীল সমাজ থেকে নাম নিয়েছে, একটা কমিটি করবে, সেখান থেকে সেই ফয়সালাটা আসবে। কিন্তু কেউ কোনো আইন নিজের হাতে তুলে নিতে পারবে না।